আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Shohana's Kitchen-এ আরও একটি রেসিপি দেখার জন্য। আজ বানিয়েছি অরেঞ্জ পাউন্ড কেক। একটা মাত্র মালটার রস দিয়ে এত সুন্দর ফ্লেভারের মজাদার কেক বানানো যায়, না দেখলে বিশ্বাসই করবেন না। তো এই মজাদার কেকটা আমি কিভাবে চুলাতেই বানিয়েছি সেই রেসিপিটি শেয়ার করছি, চলুন শুরু করি। আমি এখানে শুকনো উপকরণ প্রথমে চেলে নিচ্ছি। দিয়ে দিলাম 1 কাপ ময়দা। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এখানে 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা, 1 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এটা টোটালি অপশনাল, ইচ্ছা করলে আপনারা স্কিপ করতে পারেন। তো সব কিছুকে খুব ভালোভাবে চেলে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমি অফ স্ক্রিনে আরও দুবার চেলে নিয়েছি। এই তো একটু মিশিয়ে নিলাম। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন আমরা মালটার যে উপরের স্কিনটা আছে হলুদ, সেটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তো ভিউয়ার্স খেয়াল রাখবেন সাদা অংশটা যেন কিছুতেই না আসে। এই তো আমি গ্রেট করে নিয়েছি। তো দেখেন সাদা অংশ কিন্তু এক ফোঁটাও আসেনি, ওটা আসলে কিন্তু তিতা লাগবে খেতে। তো এবার মালটা থেকে আমরা রসটা বের করে নেব। তো আমি মালটা থেকে অফ স্কিনে রসটা বের করে নিলাম। এখানে আমার আধা কাপের চেয়ে একটু কম রস হয়েছে। তো ভিউয়ার্স, আধা কাপের চেয়ে একটু কম রস হলে সমস্যা নেই, আপনারা 1/4 কাপ পরিমাণ রস ব্যবহার করতে পারেন। তো নিয়ে নিলাম একটা মিক্সিং বোলে দুটো রুম টেম্পারেচারে থাকা ডিম। ডিমটা যেন অবশ্যই স্বাভাবিক তাপমাত্রার হয় সেদিকে খেয়াল রাখবেন। আধা কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। মিষ্টি যদি একটু বেশি খেতে চান তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। এবার চিনি আর ডিমটাকে আমি খুব ভালোভাবে বিট করে নেব ততক্ষণ যতক্ষণ না চিনিটা সম্পূর্ণরূপে গলে যায়। তো ভিউয়ার্স, চিনিটা কিন্তু সম্পূর্ণরূপে গলে গেছে। আর দেখেন একটা ফোমি টেক্সচার চলে এসেছে। এই তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আমি এর মধ্যে এখন দিয়ে দিলাম আগে থেকে আমরা গ্রেট করে রেখেছিলাম মালটার যে উপরে স্কিনটা সেটা, রসটা আমি দিয়ে দিলাম। এবার দিব অরেঞ্জ ইমালশন। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কেকের ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসবে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু অরেঞ্জ ফুড কালার। এটা টোটালি অপশনাল, ইচ্ছা করলে স্কিপ করতে পারেন, তবে দিলে কালারটা খুবই সুন্দর আসে। এবার আমি বিটার দিয়ে 2 মিনিটের জন্য এটাকে বিট করে নেব। এই তো ভিউয়ার্স, বিট করা হয়ে গেছে। এখন আমি বিটারটা সরিয়ে দিচ্ছি।
তো মিশিয়ে নিচ্ছি একটা স্প্যাচুলা দিয়ে। তো ভিউয়ার্স, আমি এখানে কিন্তু 1/4 কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, আমি দুঃখিত। অবশ্যই 1/4 কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিবেন। তো এবার আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব তিনবারে। প্রথমে আমি দিলাম। এবার আমাদের যে বিটারটা ছিল সেটার কাঁটা দিয়ে আমি হালকাভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আবারও আমি এভাবে দুবার করে দিয়ে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব হালকা হাতে। তো এখানে আমি ভিডিওটা টেনে দিয়েছি, আপনারা কিন্তু এই কাজটা ধৈর্য সহকারে আস্তে আস্তে করবেন। এই তো ভিউয়ার্স, হয়ে গেছে আমাদের ব্যাটারটা একদমই কমপ্লিট। এটাকে এবার একটু সাইডে রেখে দিচ্ছি। তো আমি এখানে নিয়েছি একটা পাউন্ড কেকের মোল্ড, নিচে একটা বাটার পেপার দিয়ে তেল ব্রাশ করে দিয়েছি। এখন আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি। তো ভিউয়ার্স, ব্যাটারটা ঢালার সময় কিন্তু একটু উপর থেকে ঢালার চেষ্টা করবেন। এই তো হয়ে গেছে। তো এবার আমি একটা শাসলিকের কাঠি দিয়ে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, যেন ভিতরে কোনো এয়ার বাবলস থাকলে সেটা বের হয়ে যায়। তো হয়ে গেছে। এখন একটু হালকাভাবে আমরা ট্যাপ করে নেব। এবার চলে যাচ্ছি এটা বেক করতে চুলাতে। তো ভিউয়ার্স, আমি একটা হাঁড়ি আগে থেকেই 10 মিনিটের মতো প্রিহিট করে নিয়েছিলাম। এবার আমরা কেকের মোল্ডটা বসিয়ে দিব। আর চুলার আঁচটা অবশ্যই লোতে রেখে আমরা এটাকে বেক করব 25 থেকে 30 মিনিট। এই তো এবার ঢাকনাতে ঢেকে আমরা 25 থেকে 30 মিনিট এটাকে বেক করে নিব। তো ফিরে আসছি 25 থেকে 30 মিনিট পর। এই তো ভিউয়ার্স, প্রায় 30 মিনিট পরে আমাদের কেকটা কিন্তু হয়ে গেছে। দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। তো আমি একটু চেক করে দেখছি। এই তো কাঠিটা একদম পরিষ্কার এসেছে, তার মানে আমাদের কেকটা কিন্তু হয়ে গেছে। তো এবার এই কেকটাকে আমি কিছুটা ঠান্ডা করে মোল্ড আউট করব। তো ভিউয়ার্স, কেকটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটা মোল্ড আউট করে নিচ্ছি। তো চাকু দিয়ে সাইড দিয়ে একটু ছাড়িয়ে নিলাম। এই তো উপরে যে বাটার পেপারটা ছিল এগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কেকটা কতটা সফট হয়েছে। তো আমাদের কেকটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি, তারপরে দেখেন একদম সফট হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এটাকে আমি একটু স্লাইস করে দেখাচ্ছি।
তো ভিউয়ার্স দেখেন ভিতরের কালারটা কত সুন্দর এসেছে আর ঘ্রাণটা তো অসাধারণ। আপনারা না বানালে বুঝতে পারবেন না এটার ঘ্রাণটা কত সুন্দর। তো এভাবে আমি সবগুলো স্লাইস করে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল অনেক সুন্দর ফ্লেভারের অরেঞ্জ কেক। একবার বানালে বুঝতে পারবেন সাধারণ কেক থেকে এই কেকটা খেতে কতটা মজার হয়। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।